আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, আমাদের যে ডিজাইনগুলো আজকে মানিকগঞ্জ উদ্দেশ্যে রওনা দিবে। দেখতেছেন এগুলো আমরা কিভাবে গাড়ির মধ্যে সেটিং করায় দিচ্ছি। এই যে বন দেয়া, কের দেয়া, আমরা ভালোভাবে মালগুলা প্যাকেট প্যাকেট করে দিচ্ছি। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি ডেলিভারি। মাল পায়া পরে টাকা দিবেন। দেখতাছেন এই যে ডিজাইনগুলো, আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন রয়েছে, অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। দেখতেছেন আমাদের যে কাজগুলো অনেক সুন্দর, নিখুঁত ফিনিশিং। আপনারা নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা আয়সাও নিতে পারেন। আয়সা দেখে নিলে সবচেয়ে ভালো, অথবা আপনি অর্ডার করলে আপনার বাড়িতে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন রয়েছে।